Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার কবুতরগুলিও। ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা তৈরি হয়ে যাবে। ভিডিওর শুরুতেই যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা চিনবেন পেয়ারটা। ওদের আগের বাচ্চা বের করে ফেলছি, বড় হয়ে গেছে, এবার নতুন আবার বাচ্চা ফুটছে। ওদের প্রচণ্ড গরম পড়ছে, কবুতর থরে থেকেও হাঁপাইতেছে। একটা ফুটছে আর একটা ফুটবে আগামীকাল। সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। গরমের কারণে আমার দুই পেয়ারের ডিম নষ্ট হয়েছে। কবুতর তা দেয় এমনিতেই গরম থাকে, আবারও প্রচণ্ড গরম পড়ছে, এমন গরম ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে, ডিম নষ্ট হয়েছে। এই যে এটা আমার বেজি মেইন মাদির মেয়ে আর কোবরা নর দিয়ে করা বাচ্চা, দুইটা বাচ্চাই ফুটছে মাশাআল্লাহ। মাদিটাও আমার খুব পছন্দের। আর এই যে এই মাদিটা দেখতে পাচ্ছেন, ওদের একটা ডিম নষ্ট হয়েছিল, আরেকটা ডিম সকালে এসে দেখি নষ্ট হয়ে গেছে। দেখে মনটা খারাপ হয়ে গেছে। সবাই দোয়া কর কবুতরগুলির জন্য। ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে, মনটাই খারাপ হয়ে গেছে। ওদের খুব পছন্দের কবুতর ছিল দুইটাই, গরমের কারণে মনে হয় এমন হয়েছে। ওই যে ডিম ভাঙছিল, কিন্তু বাচ্চাগুলি বেরোইতে পারে নাই। মাশাআল্লাহ, আমার এই খাকি মাদির দুইটা বাচ্চা দুইটাই ফুটছে। ওরা খুব সুন্দরভাবে খাওয়াইতেছে কবুতরগুলিকে। সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলির জন্য, যেগুলি ফুটছে এগুলি যেন সুস্থভাবে থাকে। বাসায় কবুতরই তেমন নাই, যা আছে ওগুলো দিয়েই করতেছি। যারা আমাদের এই চ্যানেল নতুন সকলেই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। এবং আমার কবুতরগুলির জন্য দোয়া করবেন আপনারা সবাই। আর থর দেওয়ার আগে অনেকের কবুতরই এখনও লাস্ট দিকে মল্টিং কমপ্লিট হয় নাই। আমারও কয়েকটা কবুতর থর থেকে উঠাই দিছি, বাচ্চা নেওয়ার পর ওই কবুতর এখন মল্টিংয়ে আসছে। তার ভিতরে যে ভিডিওতে যেই কালো আমার ফকির নিয়ে টঙ্গি থেকে কিনছি, ব্লাড লাইনের কবুতর সাপচিলা নাপ্তা, ওরা প্রথম দিকে সুন্দর ডিমে তা দিতেছিল, এখন মল্টিং চলে আসছে, মাঝে মাঝে ডিম থেকে উঠে যায়। সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। আর এই যে তিনটা বাচ্চা আপনারা দেখছিলেন আগের ভিডিওতে, তিনটা বাচ্চাই হয়েছিল মাশাআল্লাহ। ওরা এখন সুস্থ সবলভাবে উড়াউড়ি করে, বাসাও মোটামুটি চিনে ফেলছে, আলাদা করে দিছি। 3-4 দিন হচ্ছে আলাদা করে দিছি। সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। আর থরের খাঁচা নাই দেখে দাপড়িতে পেয়ার করছে। এখানে সিলভার মাদি আর বেজি নর, এটা আমার এক বন্ধু ভাই ব্রাদার বলতে পারেন, ওর কাছ থেকে আনছি ধার হিসেবে, বাচ্চা করে আবার দিয়ে আসবো। আর এই যে এখানে সাপচিলা, পেয়ার, এটাও ওর কাছ থেকে নিয়ে আসছি, বাচ্চা করে আবার দিয়ে আসবো। সবাই দোয়া করবেন, কবুতরগুলি ডিম দিয়ে দিবে দু একের ভিতর মাশাল্লাহ। সবাই কবুতরগুলির জন্য দোয়া করবেন। আর এখানে আরেক জোড়া পাঙ্কি পেয়ার নিয়ে আসছি, এটাও ওরই কবুতর। সকলেই মাশাল্লাহ বলবেন। এই পেয়ারও ডিম দিয়ে দিবে, কারণ তিন জোড়া একসাথে পেয়ার করছি আমি। অনেকের কাছে এখন আর পাঙ্কি ভালো লাগে না, কিন্তু আমার কাছে পাঙ্কি ভালো লাগে। মাথার শেপ টেপ দেখে পাঙ্কির শেপ আমার কাছে খুবই ভালো লাগে, ভাইব্রেট টাইপের ভালো লাগে না আমার কাছে। আর এই যে এক ছোটো ভাইয়ের কাছ থেকে একটা হোয়াইট শর্ট ফেস নর আনছি, যদি কারো কাছে মাদি থাকে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।